গান হয়? তারক গোসাইয়ের গানের পরে কোনো গান হয়? আমার তো মনে হয় না। তারা যে ভাবের ঘরে বসে ঠাকুরের শ্রীপাদ পদ্মে আত্মসমর্পণ করে গান লিখেছিলেন, সেই গানের পরে যদি কোনো গান থেকে থাকে আমার তো মনে হয় না। হরিবল হরিবল। হরিবল হরিবল। তো আজকে যে মায়ের উপলক্ষে এখানে সেই সভার আয়োজন হয়েছে, আগে এক বছর এসেছিলাম। তো ঠাকুরের কাছে আমার এইটুকু প্রার্থনা থাকবে, আমার এই রামা ভাইয়ের উপরে এমনি ভাবে আপনারা আশীর্বাদ করবেন যেন প্রতি বছর আপনাদের ডেকে এইভাবে মায়ের কাজ করতে পারে। কেন তো আমি তো অভাগা, পিতামাতার চরণ সেবা করতে পারলাম না। তো যারাই করছেন বা করবেন তারা ভক্তি সহযোগী করবে। কেন কি বাবা চলার পরে তারপরে আমরা বুঝতে পারি, সে মানুষটা যখন না থাকে তখনই আমরা বুঝতে পারি সত্যি কি চলে যায়। দাঁড়াকাটা আগে এমন পরিস্থিতি ছিল, হরি সঙ্গীতের একটা সাগর ছিল। আমাদের এই যে অশ্বিনী দাদু, উনি চলে গেলেন, আমার এই যে মা চলে গেলেন, তারপরে এই যে আমাদের নিঝুমের দাদার মা বাবা, ওনারাও চলে গেলেন। যদি কি আগে কোথাও যেতাম তো দাঁড়াকাটার লোক যেখানে থাকতো সেখানে একটা বল ভরসা থাকতো যে সত্যি আজ এখানে একটা হরিসঙ্গীতের সাগর হবে। তো মায়ের সঙ্গে কতবার আমি আসর করেছি, তো আমায় একটা কথা বলেছিল, আমিও গতবার আসরে ওই কথাটাই বলেছিলাম। আমায় একদিন ডাক দিয়ে 5 নম্বর আসরে বলেছিল, হরিনন্দ বাবা, আমি বোধ হয় বেশি দিন আর বাঁচবো না। আমাকে ডাক দিয়ে বলে 5 নম্বরে। তো আমি বললাম কেন? বলেছে না, আমার যে শরীরের অবস্থা তাতে আমি মনে হয় বেশি দিন বাঁচবো না।
তবে যেমন সেদিন ওই 10 নম্বর বাউল গান করতে গিয়েছিলাম, ওখানে একটা গানের অনুরোধ হয়েছিল, আমি চিঠি লিখি বন্ধুর কাছে ব্যথার কাজলে, আশা করি পরানো বন্ধু আসো কুশলে। অনাদি সরকারের গান ছিল। তো একটা বয়স্ক লোক এসে আমাকে বলছে, বাবা তুমি এই গানটা যদি আমাকে একটু করে শোনাতে পারতে তাহলে বোধহয় ভালো হতো। আমি বললাম, বাবা সে তো অনাদি সরকার লিখে গেছে। বলেছে, কেন তুমি আমার হয়ে তার কাছে একটু চিঠিটা লিখে দিতে পারো না? বললাম, হ্যাঁ হবে। তো ওই মাও আমায় সেদিন বলেছিল, বাবা রে যে জায়গা যাস মোটামুটি হরি সঙ্গীতের পরে একটু মনে রাখিস, দেখবি বাবা এর ভিতরে আনন্দ আছে এবং এর ভিতরে সেই সাধন ভজন আছে। তো আজ আমার সেই মা নাই সত্যি, কিন্তু আকাশে বাতাসে তার যে গাওয়া গান, তার যে চলা, তার বলা, এই আপনাদের মাধ্যমে আজ দেখুন বেঁচে আছে। না হলে ভাই ডাক দিয়েছে আমরা চলে এসেছি। কেন? ওই মায়ের উপলক্ষে কিন্তু এখানে আজ হরিবাসর। তো যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন, মা যেন সেখানে খুব সেই ঠাকুরের স্থানে গমন করেছে এবং সেখানে যেন তিনি থাকে। আর আমার রামা ভাইকে সবাই একটু আশীর্বাদ করবেন, তিনি যেন প্রত্যেক বছর এইভাবে আপনাদের ডেকে নিয়ে একটু ভক্ত সেবা করতে পারে। বলো শান্তি হরি গুরু। হরি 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 হরি। আহা, তো এবার একটা অন্য গান গাইছি, হরিসঙ্গীত হবে না, অপরাধ ক্ষমা করবে। ওরে মা গো চলে গেলে আমায় ফেলে, মা গো চলে গেলে আমায় ফেলে, আমি হলাম বড় একা।
এ জীবনে তোমার সনে হবে না আর দেখা। ও মাগো, এ জীবনে তোমার সনে হবে না আর দেখা। মাগো চলে গেলে আমায় ফেলে, চলে গেলে আমায় ফেলে, আমি বড় একা। এ জীবনে তোমার সনে হবে না আর দেখা। মাগো, এ জীবনে তোমার সনে হবে না আর দেখা। যখন খেলার ছলে তোমায় ফেলে যেতাম বহুদূরে, খোকা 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 বলে ভাসতে নয়ন জলে। মা যখন খেলার চলে আমায় ফেলে যেতাম বহুদূরে, কোথায় খোকা খোকা বলে হাসতে নয়ন জলে, মাগো তুমি কোথায় গেলে, মাগো তুমি কোথায় গেলে, হাসি আমি নয়ন জলে। আমি বড় একা এ জীবনে তোমার সনে হবে না আর দেখা। মাগো এ জীবনে তোমার সনে হবে না আর দেখা। পিতা আমার গেল চলে, রাখলে বুকে জড়িয়ে, বড় একা মাগো আজ তোমায় হারিয়ে। মাগো পিতা আমার গেল চলে, রাখলে বুকে জড়িয়ে, নদী একুল ভাঙে অকুল করে, একুল ভাঙে অকুল করে গিয়াছ আজ, গিয়াছ আজ বাঁধন ছিঁড়ে, একুল ভাঙে অকুল করে গিয়াছ আজ বাঁধন ছিঁড়ে। বিধি এই ছিল কি লেখা, এ জীবনে তোমার সনে হবে না আর দেখা। এ জীবনে তোমার সনে হবে না দেখা। যেমন পাখি কাঁদে মাহারিয়ে রহিয়া আমি আছি পথ চাহিয়া। যেমন পাখি কাঁদে মাহারিয়ে রহিয়া আমি আছি পথ চাহিয়া, মাগো তোমারই আশায়। চাতক যেমন জল বিহনে, চাতক যেমন জল বিহনে, থাকে মেঘের পানে, চাতক যেমন জল বিহনে, সে থাকে মেঘের পানে, পাবো কি আর দেখা। এই জীবনে তোমার সনে হবে না আর দেখা। মাগো, এই জীবনে তোমার হবে না আর দেখা। আমি বিধির কাছে চাই যে ভিক্ষা, সারা জনম ধরে তোমার গর্ভে আসি ফিরে, এই আশা অন্তরে বিধির কাছে চাই যে ভিক্ষা, আমি সারা জনম ধরে তোমার গর্ভে আসি ফিরে, এই আশায় অন্তরে অধম কান্দে মা বলে, এই অধম কান্দে বাবা বলে, রেখো তোমার চরণ তলে। অধম কান্দে বাবা বলে, রেখো তোমার চরণ তলে। বলে তোমার খোকা, এ জীবনে তোমার সনে হবে না আর দেখা মাগো, এ জীবনে তোমার সনে হবে না আর দেখা। মাগো গেলে আমায় ফেলে, চলে গেলে আমায় ফেলে, হলাম বড় একা। এ জীবনে তোমার সনে হবে না আর দেখা মাগো, এ জীবনে তোমার সনে হবে না আর দেখা মাগো, এ জীবনে তোমার সনে হবে না আর দেখা মাগো। মা গো, মা গো, মা গো, মা গো, মা গো আমার। মাতা পিতা আনন্দে হরিধ্বনি হরি বল হরি বল।